হ্যালো,
আঙ্কেল আসসালামু আলাইকুম।
কে
আঙ্কেল আ হইদে আমি আমি রি আমি ওই আইনালা বড় বাড়িতে হইদি সাকিব।
তুমি? কে অবাদি পরিচয় দিলে না চিহ্ন পরিচয় তুমি দাও না, তুমি কে?
আমি সাকিব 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 ওই আইনালা বড় বাড়ি থেকে দিয়ে আপনার বন্ধু বাসিনের ছেলে
কোন সাকিব? ও ও আচ্ছা, হ্যাঁ, কি অবস্থা বাবা, কেমন আছো?
সাকিব। সাকিব আঙ্কেল একটু একটা কাম করেন না, আমার বাসায় একটু যাইতে পারবেন? একটু আমার আব্বু আম্মুকে একটু বুঝে বলতে পারবেন?
কি সমস্যা?
আমি আঙ্কেল একটা অন্যায় করে ফেলছি যে আমার থেকে কিছু টাকা দরকার।
কি
আমি ওইদিকে আপনার দেনবাজার মোড়ে যেটা ব্যাংক আছে সেটা আমরা ডাকাতি করে ফেলছি তো, আমরা সাত আট জন মিলে ডাকাতি করছি যে।
না কি তো এগুলো কোনো কথা? তোমার ফ্যামিলিতে সোসারটা আছে কেউ? এগুলো একটা কাজ করলা তুমি, হ্যাঁ? তোমার পিছিয়ে তো পুরা দেশের পুলিশ আর্মি সবগুলো পড়বে এখন।
আঙ্কেল না আঙ্কেল টাকা দরকার যে।
এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে? তোমার কাজগুলো কিন্তু উচিত হয় নাই। না না না, এগুলো কিন্তু উচিত না কাজ, না এগুলো বলে লাভ নাই।
না আঙ্কেল, আঙ্কেল
তোমার ঘরে কি তোমার কি অভাব আছে? হ্যাঁ, তোমার কিসের অভাব? তুমি চুরি করছো
আঙ্কেল টাকা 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 বেশি দরকার যে একটু, এই জন্য।
কি? একবার একদম এমন কি দরকার তোমার একদম? তুমি তো তোমাদের ঘরে তো সবকিছু আছে।
আঙ্কেল আমার বন্ধুরা মালয়েশিয়া যাচ্ছে যে, আমি কেমনে যাবো? আমাকে বাসা থেকে টাকা দিবে না যে, এই জন্য।
এগুলো কিন্তু উচিত না, উচিত না। চুরি চামারি ডাকাতি ডাকাতি, একটুখানি ছেলে ডাকাতি করে ফেলছো, কত বড় সাহস।
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল একটু বাসায় বলে দিন, একটু বুঝে বলিন আঙ্কেল। আমি সেভ আসিনি, আমি মোবাইল টোবাইল সিম টিম ভাঙি ফেলবো, কারণ এই আর কি, মানে আমার আমার তো কোনো ভয় নাই আঙ্কেল, আমার কিছু হবে না, আমার পুলিশ আমার কিছু করতে পারবে না, আমার ফ্যামিলি করতে পারবে না।
আচ্ছা সমস্যা নাই।
পুলিশ তো ধরেন বাজ যাবেন তো আপনি, পুলিশ করবে তো আপনাকে।
আমি কি আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি?
না আঙ্কেল, আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো, আমার লাস্ট কল আপনি না, এই জন্য আঙ্কেল লাস্ট কল আপনি দেয়, এই জন্য পুলিশ।
কি অসুদানির বুয়া, অসুদানির বার কার মানুষ তো না বলে দি না লাশ কল দিবে লাই হাঙ্কির বাটিয়া হতুল দাইম না। সুদানির বুয়া, সুদানির তোর বাপ এক মাদার সত্তর এক মাদার সুদালা মাগির বুয়া, সুদানির বাতরে আর ধরিলে যাবে কি পুলিশ। আরে আলার বলা সুদানির ভাই তিরি রাখ আলার বলা তুই তন করি বলা মাদার চোদ।
বেস্ট অফ লাক।